আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করা হবে ধনেপাতার আচার। অনেকেই তো অনেক আচার খেয়েছি, কিন্তু ধনেপাতার আচার তো কেউ কখনো খায়নি। তো আজকে শেয়ার করব কিভাবে ধনেপাতা দিয়ে আচার বানানো হয়। এখানে আমি তিন কেজি পরিমাপের ধনেপাতা নিয়ে নিয়েছি এবং এখানে পাঁচ কেজি জলফই। তো এই দুটাকে মিক্সড করে হাতে মেখে আচার বানাবো এবং সারা বছর এটাকে আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন। এখানে তিন কেজির মতন ধনেপাতা খুব ভালোভাবে ধুয়ে কুচি কুচি করে নেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং অন্যদিকে জলফইয়ের বোটাগুলোকে ফেলে পরিষ্কার করে নেওয়া হচ্ছে যাতে এক কোনো ময়লা বা কোনো কিছু না থাকে। তারপর জলফইগুলোকে পরিষ্কার করে খুব ভালোভাবে সিদ্ধ করা হয়েছে। সিদ্ধ করে আমি একটা ছিনির মধ্যে রেখেছি যাতে ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা হওয়ার জন্য। তারপর এখানে অনেকগুলো বোম্বাই মরিচ আমি কুচি করে রেখেছি, দেখতেই পাচ্ছেন। তারপর এখানে হচ্ছে পাঁচফোড়নের গুঁড়ো, ধনেপাতা কুচি, বোম্বাই মরিচ কুচি এবং সিদ্ধ করা জলফই। তো সবগুলো উপকরণ নিয়ে আমি এক জায়গায় বসেছি আপনাদের যাতে দেখতে সুবিধা হয়। এখানে সিরকা নেওয়া হয়েছে এবং সরিষার তেল, লবণ, চিনি সবগুলো নিয়েই আমি তারপর এগুলো দেখাবো আপনার সাথে। তো সিদ্ধ করা জলফইগুলোকে খুব ভালোভাবে আমি এখানে চটকে নিচ্ছি যাতে কোনো আলাম জলফই যাতে না থাকে। তারপর এখানে পরিমাণ মতন লবণ ব্যবহার করা হচ্ছে। আপনারা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। এবং পাঁচফোড়নের গুঁড়া এখানে এই তো এক মুঠ ব্যবহার করা হয়েছে। সবগুলো পরিমাণ মতো নিয়ে আমি আস্তে আস্তে এগুলোকে মাখবো। তারপর ধনেপাতা কুচিগুলোকে নেওয়া হচ্ছে পরপর আমি চারবার এই তো চার মুঠের মতো নিয়ে তারপর এগুলোকে জলফইয়ের ম্যাশ করা জলফইয়ের সাথে আমি খুব ভালোভাবে এগুলোকে মেখে নিব। তারপর এখানে শুকনো মরিচের বিচিগুলোকে ভেজে রেখেছিলাম, ওইগুলো আমি দিয়ে দিলাম এবং আলাদা একটি ব্লেন্ডারে আমি সরিষা সরিষা ভাজা গুঁড়া আমি রেখে দিয়েছি যাতে সরিষার একটা ফ্লেভার আসে। এখানে দুই টেবিল চামচের মতন সিরকা ব্যবহার করা হচ্ছে এবং সরিষার তেল ব্যবহার করা হয়েছে পরিমাণ মতন। সবগুলো উপকরণ দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে চটকিয়ে ম্যাশ করে নিব যাতে ধনেপাতা, জলফই এবং মশলাগুলো খুব ভালোভাবে লেগে যায়। তো দেখেন, তা এখানে অনেকগুলো উপকরণ হয়ে গিয়েছে। তো এটাকে মাখতে একটু সময় লাগবে, তো আপনারা অবশ্যই একটু সময় নিয়ে তারপর এটাকে মাখবেন। দেন এখানে আমি যে বোম্বাই মরিচের যে কুচিটা রেখে দিয়েছিলাম ওই কুচিটা ব্যবহার করব। এই আচারের সবচেয়ে বিশেষত্ব হচ্ছে ধনেপাতা এবং বোম্বাই মরিচ। তো এই দুটা যখন ফ্লেভার, আপনি যখন আচারটা খাবেন তখন বোম্বাই মরিচ এবং জল বোম্বাই মরিচ এবং ধনেপাতার ফ্লেভারটা আপনার মুখে আগে আসবে এবং একটা ঝাল ঝাল একটা ইয়ে আসবে। তো এটা আমি অনেক ঝালও রাখবো না এবং অনেক মিষ্টিও রাখবো না, কারণ এটা বাচ্চারাও খাবে, তাই আমি পরিমাণ মতো চিনিটা ব্যবহার করব পরে। তো কিছুক্ষণ এই তো মাখার পর আমি আরও কিছু ধনেপাতা এটার সাথে অ্যাড করে মেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো আমি পরপর পরপর ধনেপাতাগুলোকে আস্তে আস্তে মাখবো। দেখতে মনে হচ্ছে এত লোভনীয় লাগছে, সত্যি কথা। তো দেখেন অলরেডি আমার এখানে ম্যাশ করা শেষ, এখানে অনেকগুলো আচার হয়েছে। তো এটাকে আপনারা পরিমাণ মতন আপনাদের মিষ্টি অনুযায়ী এখানে চিনিটা ব্যবহার করবেন। তো এই তো সরিষার গুঁড়া দেখতেই পাচ্ছেন, সরিষাটাকে আমি ভেজে তারপরে এখানে গুঁড়ো করে নিয়েছিলাম। এখানে আমি চিনি ব্যবহার করেছি। চিনিটা আমি আমাদের স্বাদ অনুযায়ী এবং মিষ্টি অনুযায়ী রেখেছি। তো আপনারাও অবশ্যই চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী রাখবেন, কে কেমন ঝাল মিষ্টি খান। তারপর এটাকে একটা বয়ম বা বাটিতে যে কোনোভাবে আপনারা উঠিয়ে রেখে রেখে দিতে পারবেন সারা বছর সংরক্ষণ করে। তো এটা বাটিতে উঠানোর পরে আমি এটার মধ্যে তো পাঁচশো গ্রামের মতন সরিষার তেল আমি এটার মধ্যে পুরোটা ঢেলে দিব, কারণ এই তেলটাই আস্তে আস্তে এই আচারটার মধ্যে শুষে নেবে এবং পরবর্তীতে যখন আপনারা কোনো খুদের ভাত বা শুধু খান তখন এই তো তেলের ফ্লেভারটা এবং বোম্বাই মরিচের ফ্লেভারটা আসবে। তো এই তো বাটির মধ্যে আমি আচারটা রেখে তারপর এটার উপর আমি তেলগুলো দিয়ে দিব। সরিষার তেল পুরো বাটিতে সরিষার তেল দিয়ে দিব, তেল দিয়ে আমি ঢেকে রেখে দিব। তো এটা আপনারা রোদেও দিতে পারেন বা এভাবেও আপনারা রেখে দিতে পারেন। তো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।